দর্শক, স্ক্রিনে যার ছবি দেখতে পাচ্ছেন মেয়েটির নাম হলো রেশমা। চেহারাটা মাশাআল্লাহ সুন্দর, তাই না? কিন্তু চেহারাটা সুন্দর হলেও তার কাজটা কি জানেন? প্রিয় দর্শক, আজকে সম্পূর্ণ নিউজটি আপনারা শুনতে থাকুন, তাহলেই সেটাও জানতে পারবেন যে আসলে এই সুন্দর চেহারাওয়ালা রূপসী নারীর কাজ আসলে কি। যে চলুন আপনাদেরকে একটু জানাই। তো সবাইকে বলবো নিউজটি একটু শেয়ার করে দেবেন। কালবেলার নিউজ আপনাদেরকে একটু জানিয়ে দেই। রেশমা বেগম বেসরকারি একটি ব্যাংক কর্মকর্তা, রূপসী নারী। সেই রূপ লাবণ্যের ফাঁদে ফেলে প্রেম, বিয়ে, হানিমুন এবং প্রতারণায় যার নেশা আর পেশা। ফাঁদে ফেলে বিয়ের পর নানা অজুহাতে মোটা অঙ্কের টাকা দাবি করেন তিনি। টাকা না দিলেই মামলা এবং তালাক দেন রেশমার নিত্যদিনের ঘটনা। স্কুল জীবন থেকেই রেশমা এলাকায় সুপরিচিত সুন্দরী হিসাবে। স্কুল থেকেই এলাকায় তার প্রেম ভালোবাসায় আলোড়ন সৃষ্টি হয়। এরপর ঢাকায় আসা, ঢাকায় এসেও সেই পথেই হাঁটা শুরু করে এই রেশমা। সুন্দরী রেশমার টার্গেট টাকাওয়ালা কিংবা প্রবাসী ব্যক্তি। প্রথমে চোখাচোখি, মাখামাখি, তারপর প্রেমের সম্পর্কে জড়িয়ে সর্বশান্ত করে টাকা নিয়ে কেটে পড়া অথবা সেই প্রেমিকের নামে বদনাম ছড়িয়ে হেনস্থা করাই ছিল রেশমার কাজ। এই প্রতিবেদকের হাতে এসেছে রেশমার দুটি তালাকনামার কপি, যার একটি রেশমা দিয়েছেন প্রবাসী মনসুর নামের এক যুবককে, অন্যটি আরেক প্রবাসী স্বামী আবুল কাশেম দিয়েছেন রেশমাকে। আবুল কাশেমের স্বজনরা জানান, রেশমা তাদের সঙ্গে অনেক প্রতারণা করেছে। না বুঝে তার সঙ্গে তাদের ছেলের বিয়ে দিয়ে তার জীবন নষ্ট করেছেন তারা। এছাড়া রেশমা তাদের কাছ থেকে অনেক টাকা পয়সা হাতিয়ে নিয়েছেন বলেও অভিযোগ করেন। রেশমার বাড়ি ভোলার মুলাদী উপজেলার গাছুয়া ইউনিয়নের শ্রীমতী গ্রামে। জানা যায়, 2011 সালে রেশমা প্রবাসী মনসুরকে বিয়ে করে টাকা পয়সা হাতিয়ে নিয়ে 2016 সালে তালাক দেন। আরেক প্রবাসী স্বামী আবুল কাশেমের টাকা হাতিয়ে নেওয়ার পর উল্টো তার বিরুদ্ধে মানব পাচার ট্রাইব্যুনাল ও সাইবার ট্রাইব্যুনাল দুটি মামলা করে। আদালতে মামলাটি তদন্ত করতে দেন police bureau of investigation PBI। তবে দুটি মামলার কোনো সত্যতা নেই বলে আদালতে রিপোর্ট দেয় পিবিআই। কাগজে কলমে দুটি বিয়ের সন্ধান পেলেও রেশমার পরকীয়া প্রেমের ঝুলি বেশ ভারী। রেশমার দ্বিতীয় স্বামী আবুল কাশেম জানান, বিয়ের পর তিনি জানতে পারেন তার স্ত্রী আগে আরও দুটি বিয়ে হয়েছিল।
আর তার সঙ্গে বিয়ের পর ছিল একাধিক পরকীয়া। আবুল কাশিমের পরিবার জানান, নানাভাবে রেশমা তাদের হয়রানি করছেন, হুমকি ধমকি দিচ্ছেন মামলার। এসব অভিযোগের বিষয়ে কথা হয় রেশমার সঙ্গে। রেশমা কালবেলাকে জানান, তার বিরুদ্ধে করা সব অভিযোগ মিথ্যা এবং বানোয়াট। স্বামী তালাক দেওয়ার পর সে আবারও তাকে নিতে চায়। প্রস্তাবে রাজি না হওয়ায় হয়রানি করা হচ্ছে বলে জানান সুন্দরী মেয়ে রেশমা। মামলার তদন্তকারী কর্মকর্তা পিবিআই এর পুলিশ পরিদর্শক তারেকুল ইসলাম জানান, তদন্তে প্রবাসী আবুল কাশিমের বিরুদ্ধে আনা অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। তদন্ত প্রতিবেদন আদালতে পাঠিয়েছেন তারা। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আসলে কি বলবো, অনেক মানুষ নিজের সৌন্দর্য বা নিজের রূপ দিয়ে এভাবেই কিন্তু হাতিয়ে নিচ্ছে। প্রবাসী যারা কষ্ট করে টাকা কামাই করে তাদের কাছ থেকে নিজের রূপ যৌবন দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। এরকম ঘটনা অহরহ আমাদের সোনার বাংলায় ঘটছে। প্রিয় দর্শক, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমাদের এই পেজে নতুন হলে ফলো করবেন। আর এটা আমাদের নতুন পেজ, অবশ্যই আপনারা একটু ফলো করে দেবেন প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে। আর যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।